বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আজকে যাব নার্সারিতে। তো কিছু দেখি কোনো কিছু চারা পাই কিনা। মূলত বাড়িতে কিছু সুপারির চারা নিতে হবে। চারাগুলো কিছু লাগিয়েছিলাম গত বছর, তো কিছু কিছু মাঝে মাঝে মরে গেছে, সেগুলো গ্যাপ পূরণ করতে হবে। তো আমি এখন নার্সারিতে চলে আসছি। তো এখানে সুপারির চারা যা দিয়েছে একদমই ছোট ছোট হয়েছে কেবল, মানে ইসে থেকে সুপারি থেকে বের হইছে এরকম আর কি। তো সুপারির চারা দেখে পছন্দ হলো না। তো ওনারা বলল যে মাসখানেক পরে এসে নিয়েন, একদমই ছোট ছোট চারা। তো নিলাম না। তো মেয়ে সেদিন বলেছিল একটা গাঁদা ফুলের চারা নিয়ে আসতে। ওই দেখেন সুপারি গাছগুলো দেখা যাচ্ছিল, একদমই ছোট ছোট। তো চারা কিছুই পেলাম না। তো এখানে ধনিয়া পাতার চারা দেখলাম। তো ওই ভাইয়া তো এগুলো আসলে বিক্রির জন্য না, ভাইয়া খুশি হয়ে আমাকে একটা চারা দিতে চাইছে। তো উনি এই যে তুলে দিবে, এখন একটাই দেবে। উনি শখ করেই লাগাইছে। তো বলতেছে আপনার যেহেতু এটা শখ, তো আপনাকে আমি একটা দিব। তো উনি একটা উঠাই দিচ্ছে, এটার জন্য কোনো টাকা নাই নাই, আমাকে এমনিতেই উপহার হিসেবে দিয়েছে। তো আমি এখন চলে যাচ্ছি। আর দুইটা মরিচের চারাও পেয়েছিলাম, তো মরিচের চারা দুইটা নিয়েছি। তো আমি অলরেডি ভ্যানে উঠে গেছি, এই তো চলে যাচ্ছি। তো এই কলেজের সামনে দিয়েই যাইতে হবে। আমি নার্সারিতে আসছিলাম। তো গাঁদা ফুলের চারা দুইটা ছোট চারা নিয়েছি, মেয়ের লাগাই দিব। সুপারির চারা যেহেতু পাইলাম না, তো আমি এখন চলে যাচ্ছি। ভ্যানে উঠেছি। আসলে আমার ভ্যানে উঠতেই ভালো লাগে। ভ্যানওয়ালাদের ভ্যানে কেউ উঠতে চায় না, বর্ষার সময় বৃষ্টিতে ভিজবে এজন্য উঠতে চায় না, আর শীতের সময় ঠান্ডা লাগবে বাতাসে এজন্য উঠতে চায় না। তো আমার আসলে খুব খারাপ লাগে এরা কেমন করে দাঁড়ায় থাকে। আমি অটোর থেকে ভ্যানেই বেশি উঠি, যখন ভ্যান পাই না তখন হচ্ছে আমি অটোতে উঠি। তো এই তো কলেজের পাশ দিয়ে যাচ্ছি। এই দোকানগুলো অবশ্য টং দোকান, এগুলা সন্ধ্যা মানে বিকেল থেকেই শুরু হয়, সন্ধ্যার দিকে খুব জাঁকজমক হয়। এখন নীরব, শুধু এই চায়ের স্টলটাই চলছে আর কি। তো আমি চলে যাচ্ছি, চলে আসছি। এখন আমি এই যে গাছগুলা লাগাই নিচ্ছি। তো আমার আসলে টব নিয়ে আসতে মনে ছিল না, তো বাসায় একটা পাতিল ছিল, এই পাতিলটার পাতিলটার মধ্যেই আমি গাছটা লাগাই দিচ্ছি, মানে চারাটা। মেয়ের খুব শখ, তাই ফুল ফুলের চারাটা নিয়ে আসছি। গাঁদা ফুল ওয়ান টাইম, এর জন্য আমার অতটা ই লাগে না। তো আমি তো এর মধ্যেই সেট করে দিলাম। স্টিলের পাতিল একটু কেমন যেন কালারটা ইয়ে হয়ে গেছিল, তো এটা আর ব্যবহার করি না, তো এই জন্যে এটাও কাজে লাগিয়ে দিলাম। ফুলের চারাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভাবছি যে মরিচের চারা একটু বড় হয়ে গেছে, ওই দুইটা কিসের মধ্যে দেব? যদিও আমি টব নিয়ে আসিনি, বাইরে গেছিলাম, কিন্তু টব আনতে মনে নাই। তো এখন একটা মগ পেলাম যেটা ব্যবহার হচ্ছে না, তো ভাবলাম ওই মগটাতেই মরিচের চারা দুইটা দিয়ে দেওয়া যায় কি না একটার মধ্যেই। তো আমি কিছু পাথর এই চারপাশ দিয়ে দিয়ে দিচ্ছি যাতে মাটিটা ভালো হয়ে সেট হয়ে থাকে ভালো করে আর কি। এটা আমি বাইরে দিয়ে দিব এই গাছটা, বাইরে জুতার র্যাক আছে, জুতার র্যাকের উপরে দিয়ে দিব, কারণ পাতিলটা তো আর বারান্দায় বেঁধে দেওয়া যাবে না। আর বারান্দাটাও বেশি চওড়া না যে এমনিতে রেখে দিলে হবে, ওখানেও হাঁটাচলা করতে হয়, কাপড় চোপড় নাড়তে হয়। তো এই জন্য এটা জুতার র্যাকের উপরেই দিয়ে দিব। আর এখানে ছোট্ট একটা টব পেয়েছি, তো ভাবছি যে ওই যে ধনিয়ার পাতা গাছটা যে এনেছি ওইটাই ছোট্ট টবটাতে দিয়ে দিব। তো আমি এখানে মাটিটা মিক্সড করে নিচ্ছি। মাটিটা একটু ইয়ে হয়ে গেছিলো, দলা দলা হয়ে গেছিলো। এই মাটিগুলা আমার এই পাশে থেকেই কেনা, ওরা ওদেরকে বললে ওরা অবশ্য দিয়ে যায়। তো আমি সেদিন নিজেই গিয়ে নিয়ে আসছিলাম। তো এই টবের মধ্যে আরও একটা গাছ ছিল, গাছটা মানে চারা দিয়েছিলাম আর কি, তো ওইটা তুলে অন্য টবে দিয়েছি, তাই মাটিটা রয়ে গেছিলো। তো সেই মাটিটা এখন ঢেলে নিলাম, নিয়ে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। নিয়ে আমি ওই টবে ধনিয়ার চারাটা দিয়ে দিব। আর মগটাতে দুইটা, একটা মগেই দুইটা মরিচের চারা উঠিয়েছি, সেই চারা দুটাও দিয়ে দিব। তো আমি এখানে কিছু সবজির চোচা নিয়ে নিচ্ছি, সবজির চোচাগুলো দিয়ে দিব। দিয়ে ওটা মনে হয় লেবু, এজন্য আর দিলাম না যে লেবুতে কি কোনো সমস্যা হবে কিনা, এজন্য লেবুটা উঠাই রাখলাম। তো এখানে যে মাটি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু, দিয়ে এতে আমি ওই ধনিয়ার চারাটা দিয়ে দিব। আর এই দেখেন সেই মগটা নিয়ে আসছি, এই মগের মধ্যেও কিছু সবজির চোচা দিয়ে দিব, আলু, পেঁয়াজ, আদার্স কিছু সবজির চোচা আর কি। তো ওগুলা দিয়ে আমি এর মধ্যেও মাটি দিয়ে দিব।
মাটি দেওয়ার পরে আমি ওই মরিচের চারা দুটো ওখান থেকে উঠাই এর মধ্যে দিয়ে দিব। মগে দিলে অবশ্য সুবিধা আছে বেশ কিছু, সেটা হচ্ছে গ্রিলের সাথে ওই মগের যে হাতলটা আছে ওইটা বাঁধায় দেয়া যায়, সরানোরাও করানো যায়, যেখানে রোদ যায় সেখানে রোদে দেয়া যায়, পানি টানি দেওয়াও সুবিধা হয়। তো এই দেখেন মরিচের চারা দুটো আমি তুললাম, তুলে এখন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাটি দিয়ে দিচ্ছি মগটার মধ্যে। একটা গাছ দিতে পারলে ভালো হতো, কিন্তু আসলে আমি টব আনতে ভুলে গেছিলাম, যার কারণে এখন একটার মধ্যেই দিতে হচ্ছে। তো আমার আসলে ছোট ছোট মরিচ গাছেই কেন যেন ফুল চলে আসে। এটা চারা মরিচ গাছ, অথচ দেখেন এতে কিন্তু ফুল চলে আসছে। এখন ফুলগুলো ভেঙে দিব কিনা ভাবছি। তো মাটি একটু ইয়ে করে দিয়ে দিচ্ছি, ভরেই দিয়ে দিচ্ছি, কারণ গাছ দু চারা দুটো আর কি ভালোই বড় হয়ে গেছে। তো এটা এখন আমার মাটি দেয়া শেষ, আর একটু নিচে পড়ে আছে মাটি, তো এটাও দিয়ে দিব উঠায়ে, কারণ পানি দিলে মাটিটা বসে যাবে। দেখেন বারান্দার সাথেই কিন্তু কোনো বাধা ছাড়াই এটা ঝুলিয়ে দেয়া গেল। তো এখন এই বাকি মাটিটুকু দিয়ে আমি এই যে ধনেপাতার চারাটা নিয়ে আসছি, এটা দিয়ে দিব। তো এই তো দিয়ে দিচ্ছি, চারপাশ দিয়ে মাটি দিয়ে দিব। আসলে মাটির অনেক সমস্যা, মাটি কিনতেও পাওয়া যায় না। তো আমি অবশ্য একবার দারাজ থেকে কিছু মাটি অর্ডার করেছিলাম, আর পরে যেখানে আমি জৈব সার কিনতে গেছিলাম সেখানে দেখলাম যে বেশ কিছু মাটি ছিল ওই দোকানটাতে। তো উনিও নিয়ে আসছিল কোথা থেকে একটা ছেলেকে দিয়ে, তাকে কিছু টাকা দিয়ে তারপরে নিয়ে আসছিল আর কি, ওদের বাড়ি থেকে না কোথা থেকে ওই ছেলেটার। তো নিয়ে আসার পর উনি ওনার মাটিটা কাজে লাগেনি, উনি গাছগুলো টবে না দিয়ে ওনার বাড়িতে জায়গা ছিল সে সেখানে গাছগুলো লাগিয়েছে, তো ওই মাটিটাই ছিল। তো আমি ওনার যে টাকাটা খরচ হয়েছিল সেই টাকাটা দিয়েই আমি এই মাটিগুলো নিয়ে আসছিলাম। তো এই তো আমি সবগুলো মাটি তুলে নিলাম। আসলে এগুলো করতে গেলে এই বারান্দাটা অনেক নোংরা হয়ে যায়, এটা আবার ঝাড়ু দিতে হবে ভালো করে। ঝাড়ু দেয়া কমপ্লিট করলাম। সবকিছু তো আর আপনাদের সাথে দেখানো সম্ভব না, দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই দেখেন এখানে বেশ কিছু মরিচ গাছ কিন্তু আমি আগেই দিয়েছি। আর এই দেখেন আমি বললাম না ছোট ছোট চারা গাছে মরিচ হয়ে যায়, দেখেন কতগুলো মরিচ হয়ে গেছে আর ফুলও এসেছে প্রচুর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমার মরিচ গাছে যেন অনেক মরিচ হয়। এই ছোট্ট একটা গাছে দেখেন কতগুলো মরিচ আর ফুলও এসেছে অনেকগুলো। দেখেন ভিতরে ভিতরে আসলে আমি ভিডিওটা রাতে করতেছি, এজন্য আপনার লাইটটাও অত বেশি পাওয়ার না, বারান্দার লাইট তো, তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো এই এটাও মগে দিয়েছিলাম, মগে দিলে হয় কি এভাবে ঝুলিয়ে দেয়া যায়। আর বেশ কিছু ও ছোট ছোট টবও নিয়েছি, সেগুলো ঝুলিয়ে দিয়েছি। আর এখানে দেখেন এটা শশার চারা। তো এই শশার চারাগুলো বড় হবে, শশা ধরবে কিনা আল্লাহ ভালো জানে। তো দোয়া করবেন সবাই আমার গাছগুলোর জন্য। তো এখানে আরও কিছু গাছ আছে। তো এই তো আমি গাছে পানি দিয়ে দিচ্ছি, যেগুলো লাগালাম সেগুলোতেও দিয়ে দিচ্ছি, বাকি যেগুলো ছিল সেগুলোতেও দিয়ে দিব। তো এই যে এটা আগের চারা, এটাতেও একটু দিয়ে দিচ্ছি। তো আমার এগুলো কেমন লাগলো, ভালো বা খারাপ যেটাই লাগুক যার কাছে, সেটাই কমেন্টে লিখবেন। তো এই দেখেন এই টবগুলো অবশ্য হ্যাঙ্গিং সিস্টেম, এগুলাও এভাবে ঝুলাই রাখা যায়। এই টবগুলোই আমি নিয়ে আসি, যদিও ছোট ছোট টব, কিন্তু আমার মনে ছিল না আনতে। আর এটা আমার বোনের বাসা থেকে নিয়ে আসছিলাম, নিয়ে এসে লাগাইছি। তো এটা কিন্তু হয়ে গেছে। আর এটা এই এইটা আজকে ওই ভাইয়াটা গিফট করলো, এটাও হবে ইনশাল্লাহ। তো এখন এই দেখেন এখানেই রাস্তা, আমাদের রাস্তার সাথেই বাসা, একদম মেন রোড আর কি। তো এই গাঁদা ফুলের চারাটা আমি বাইরে এখন দিয়ে দিব। তো একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, গাছের গোড়া মরে যাবে, শুধু পাতাগুলোতেই দিয়ে দিব। পাতাগুলোতে দিয়ে আর ধনিয়ার পাতার যে চারাটা ইয়ে করেছি সেটাতেও একটু পানি দিতে হবে। এটাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম যাতে পাতাগুলা ভিজে থাকে, যেহেতু চারাটা নিয়ে আসছি অন্য জায়গায় ছিল। আর এই যে ধনিয়া পাতাটাতেও দিয়ে দিলাম। তো এটা আসলে এই টবটা ঝোলানো যায় না, কোথাও রাখাও যায় না, খুব সমস্যা এই টবটা। তো আপাতত এখানেই রাখতেছি, ওই বারান্দায় দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন। আল্লাহ।